Hi friends, শুভ নববর্ষ। তো আজকে দেখো আজ করলো পয়লা বৈশাখ। তো সবাইকে শুভ নববর্ষ, তোমরা সবাই ভালো থাকো, এই বছরটা যেন তোমরা সবাই ভালো কাটে এটাই আশা করব। তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল স্নান টান করে লাইছি, দেখো পুরো ফ্রেশ হয়ে গেছি। তো দেখো ঘরের কাজটা শেষ, এ দেখো কলের ভিতরে জামা কাপড় দিয়ে টাঙ্গায় রাখছি, এখনো মেলছিও না। তো আজকে হলো শুভ নববর্ষ, তো আজকের দিনটা অনেক স্পেশাল। তো দেখো সকাল সকাল স্নান টান করে লাইছি। আর তোমরা তো দেখতো মানে আমাদের বাড়ির নিয়ম আছে দোকানে পূজা দেওয়া হয়, তো খাতা যাত্রা করা হয়, তো তোমরাও দেখো শাশুড়ি মা রেডি করতে আছে। তো দেখো আমি এখন দিব পূজা। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা সারাদিনের ভিডিওটা তোমরা দেখো অবশ্যই, কেউ স্কিপ করো না। আর আরেকটা কথা, পয়লা বৈশাখ উপলক্ষে কি কি পাইছি তোমরা দেখামু, তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো তাহলে দেখাইতে পারো। আগে প্রথমে আমি পুজোর আয়োজন করুম, তারপরে তোমরা লগে আবার কথা কম।
তো দেখো ফ্রেন্ডস, এখানে শাশুড়ি মা পুজোর আয়োজন করতেছে। তো তোমরা তো কইছি দোকান যাত্রার নিয়ম আছে। দেখো এদিকে সবকিছু রেডি করে লাইতেছে শাশুড়ি মা। তো সকাল সকাল শাশুড়ি মা ওই সবকিছু করতেছে দোকানের আয়োজন। তো দোকানের আয়োজনটা আর আমি করলাম না, কিন্তু ঘরের আয়োজনটা আমি করলাম। তো এখানে দেখো হলুদ টলুদ নিয়ে নিচে যাত্রার জন্য কি কি লাগে। এদিকে দেখো আমরা দেয়া লাইতেছি পুজো। তো দেখো ফ্রেন্ডস, এতক্ষণ ধরে সেরা দোকানের পুজো দেওয়া হইলো। তো দোকানের পুজো কমপ্লিট, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন শ্বশুরে খাতা যাত্রা করাইবো। আর এখন দেখো আমি আয়া পড়ছি ঘরের মধ্যে। তো পুজো দেওয়ার জন্য দেখো সবকিছু আয়োজন টায়োজন করতেছে। আর কি আনছে দেখো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে দই, জিলাপি, বুরিন্দা, দেখো পাঁচ রকমের মিষ্টি আনছে। তিনটা মিষ্টি দোকানে দিছে। আর এদিকে দেখো লাড্ডু আনছে। তো দেখো কত কিছু আনছে। আর এদিকে দেখো আমি দিতেছি পুজো। তো দেখো আমরা ফাইনালি আমার পুজো দেওয়ার মানে আয়োজন সব কমপ্লিট হয়েছে। আর তোমরা দাদা ভাই দেখো কিতা করতেছে, তো মানে ফাইজলামির একটা সীমা আছে, সীমা ছাড়া ফাইজলামি করে। আর এদিকে দেখো আমরা বাড়ির নতুন অতীত, পয়লা বৈশাখের অতীত দেখো। আর এদিকে দেখো তোমরা কইছি আমার শ্বশুরে খাতা যাত্রা করাইবো। এদিকে দেখো হলুদ কাইটা নিছে, আর শাশুড়ি মা কাইটা দিছে। এদিকে হলুদ দিয়া প্রথমে লেখছে খাতার মধ্যে, তারপরে দেখো খাতা যাত্রা করাইতেছে। তো এদিকে দেখো শ্বশুরে খাতা যাত্রা করাইতেছে, এদিকে আমরাও দেখতাছি, তোমরাও দেখতাছ।
হুম।
তো দেখো এটা আমাদের প্রতি বছরই করা হয় দোকানে। আর এদিকে দেখো তোমরা দাদাভাই যেহেতু আজকে পয়লা বৈশাখ, এত একটা ভালো মন্দ দিন, তো আমরা যেটা দিয়া মনে করো আমরা চলি, আমরা সব কিছু চলে। দেখো বিশ্বকর্মা ঠাকুরকে এদিকে মানে স্নান করা লাইছে, আর এদিকে দেখো আমি ঠাকুর পুজো দিয়া লাইছি কমপ্লিট। তো এদিকে দেখো ঠাকুর পুজো টুজো পুরো কমপ্লিট হয়ে গেছে গা। তো তোমরা আর দেখাইতে পারলাম না পুজোটা করছি। এদিকে দেখো পাচন, কালকের পাচন তো রাত্রে জাল দিয়া রাখছি, আজকে আবার জাল দিতে হইব। তো দেখো ঘরে আইনা রাখছি, রাত্রে বাইরে রাখছি না। তো এদিকে দেখো পাচন টাচন দেখলা তোমরা।
তো ফ্রেন্ডস তোমরা তো দেখলাই দোকানে পূজা দেওয়া হয়েছে, তো ঘরের পূজা দেওয়া হয়েছে, তো পূজা টুজা শেষ হয়ে গেছে। তোমরা দাদা ভাইও দেখছো রিক্সা ধুইতে আছে, তো রিক্সা ধোয়া শেষ হইলে তারপরে ধূপ ধুনার দিয়া দিমু রিক্সার মধ্যে। তো ফ্রেন্ডস আমি কি কি পাইছি পয়লা বৈশাখ উপলক্ষে তো তোমরা দেখাইতাছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। তো ফ্রেন্ডস তোমরা কইছিলাম কাজকর্ম শেষ করে সেরে তোমরা দেখামো পয়লা বৈশাখ উপলক্ষে কি কি পাইছি। তো দেখো সব কাজ শেষ করছি, কাজ শেষ করছি বলতে পূজা টুজা সব শেষ হয়ে গেছে। সকালবেলা তো তোমরা দেখাই লেতেছি, তারপরে তো প্রিয়ন্তীও পয়রা লেব, প্রিয়ন্তীর বাবাও পয়রা লেব, তোমরা অটোমেটিক দেখা লেবা। তো এমনি দেখো আমার কি দিচ্ছে, আমার আমি কি পাইছি, আমার মা খিতা দিছে, শাশুড়ি খিতা দিছে। তো তোমরা দেখো ভিডিওটা, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো এই ব্যাগটার মধ্যে কি প্রিয়ন্তীর, এই দেখো ফ্রেন্ডস প্রিয়ন্তীর তো তোমরা সবাই দেখছো বাংলাদেশেতে অনেক জামা কাপড় আনছে, তো কিচ্ছু আনছে না প্রিয়ন্তীর জন্য। তো দেখো দুইটা ফ্যান আনছে শাশুড়ি মা প্রিয়ন্তীর জন্য। এই দেখো একটা লাল, একটা দেখো বেগুনি কালার। তো খুব সুন্দর প্যানগুলি দেখো, তো তোমরা অবশ্যই কমেন্ট করো প্যানগুলি কেমন হয়েছে। আর এদিকে দেখো কি কি পাইছি তোমরা দেখাইতেছি। তো কালকে যে ড্রেসটা পরছি আমি মানে পরবের দিন, তোমরা দেখছো ভিডিও করছি কিছু। তো এই ড্রেসটা আমার শাশুড়ি মাই কিনা দিছে। তো শাশুড়ি মা মোট তিনটা ড্রেস কিনা দিছে আর মা দিছে দুইটা ড্রেস। তো তোমরা দেখো, তোমরা দেখাইতেছি।
এই দেখো বিয়ান দুইটা কানাকাটি লাগাই দিছে। তো তোমরা দেখছো কালকে যে দুইটা মানে একটা ড্রেস কিনছি, আর এদিকে দেখো এই একটা ড্রেস, এ দেখো এটাও দিছে শাশুড়ি মা, কই যাও, এ দেখো এটাও দিছে শাশুড়ি মা, এটাও দিছে শাশুড়ি মা। তো মোট হয়েছে দুইটা ড্রেস, আর কালকে দেখছো একটা, তিনটা ড্রেস। আর এগুলি দিছে আমার মা। দেখো তোমরা পরলে দেখবাই। তো আজকে তো মেলা হওয়ার কথা ছিল, তো আমরা আমাদের এদিকে ইলেকশন আছে উনিশ তারিখ, তো মানে ভোট, তো ভোটের কারণে মেলাটা হইতো না, আট তারিখ হইব। তো তোমরাও দেখামু মেলার যাইতে ফোরম। এ দেখো দুইটা ড্রেস। তো তোমরা সব কিছু শেয়ার করি আমার জীবনের সব কিছু, তোমরা অবশ্যই আমার কাছে থাকো, পাশে থাকো, এটাই আশা করবো। তো ফ্রেন্ডস দেখো বক বক না করে দেখো এখানে দুইটা ড্রেস, দেখো একটা একটা। আর এদিকে দেখো প্রিয়ন্তীর জন্য আমার মা দিছে। তো এখন যে দুইটা ড্রেস দিচ্ছ দেখছো তোমরা, এই দুইটা ড্রেসও আমার মা দিছে। এ দেখো এটাও মা দিছে প্রিয়ন্তীর জন্য, তো প্রিয়ন্তীও পরবো, তোমরাও দেখো। আর এদিকে দেখো এটা দিছে তোমরা দাদা ভাইয়ের জন্য, তো তোমরা দাদা ভাইও পরবো, তোমরা অটোমেটিক দেখবা, তো তার লেগে আমি তাড়াতাড়ি দেখাই লইছি তোমরা দেখো এটা দিছে। তো ফ্রেন্ডস তোমরা তো সবকিছু দেখাইলাম, তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আরো কাজকর্ম আছে, ভালো ভালো রান্না করবো আজকে, যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, কিন্তু স্কিপ করলে মিস করবা। তো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
আর এদিকে দেখো ফিয়ান্তি দেখো ঘুমের থেকে ওইটা যেটা লোকে কি ফাইজলাম করতেছে লাড্ডুর ফুটলা লইয়া। আর তোমরা দাদা ভাই দেখো ফাইনালি রিক্সাটা দুইয়া নিছে। আর এদিকে দেখো আমি দিয়া লাইতেছি ধূপধুনা। তো যেহেতু আমি স্নান কইরা আয়া মানে স্নান টান শেষ, পূজা টুজা শেষ হয়ে গেছে, তো দেখো একবারে রিক্সাটারে ভালো করে তেল সিঁদুর দিয়া সেরা তারপরে শীতলা গাছের তলে যামু। তো তার লাগে দেখো সব কিছু দিয়া লাইতেছি আগে বাগে। এদিকে দেখো রিক্সাটা রোদ্রে রাখছে শুকানোর জন্য। আর এদিকে দেখো দিয়া লাইতেছি তেল। তো প্রথমে তেল দিয়া লাইতেছি, ভালো করে তেল দিয়ে মুছে টুচে নিমু। তো এটাই আমাদের মানে আমার জন্য অনেক দামি একটা জিনিস, এটা দিয়ে আমরা সব কিছু সব কিছু চলে, আমরা এটা আছে তো সব আছে, দুনিয়া আছে। তো দেখো এটার আমি ভালো করে আগে তেল সিন্দুর নিয়ে দিয়া নিছি। আর এদিকে দেখো শাশুড়ি মা সব কিছু আগে ফিরছে দিতেছে। তো দেখো আমি এখন যাবো শীতলা গাছের তলে। তো আমাদের এদিকে নিয়ম আছে শীতলা গাছের তলে যাইয়া জল দিতে হয়। তো শীতলা গাছের পুজো হইব আর আমরা এদিক দিয়ে জল ঢালুম। তো এদিকে দেখো আমি যাইতাছি গা, তো যাওয়ার মতো কেউ ছিল না, তার জন্য আমরা মানে দেখাইতে পারলাম না তোমাদেরকে।
প্রিয়ান্তের শাড়ি ফাটাইছি আদা মাদা হইছে তো না ওই। দেখো প্রিয়ান্তি এখন যাইতেছে দাদুর কাছে, যা দাদুর কাছে নমস্কার দিয়ে যা।
বারো আটচল্লিশ টাকা আর কি, পঞ্চাশ টাকা রাখছে। তারপর নমস্কার নমস্কার দাও কি লিগা? না না না, ও ও এমনি নমস্কার দিলে নমস্কার দাও। না না, আমি নমস্কার না, তুই বন্ধু না। তাহলে আপনি পঞ্চাশ নিয়ে ইয়ে ষাট টাকা, তাহলে বারো টাকা শো করতেছে এক কেজি যদি বিশ টাকা।
আর এদিকে দেখো সবাই মিল্লা দেখো চিরা মুড়ি দই খাইতেছে সবাই মিল্লা দেখো। তো দেখো ফ্রেন্ডস পূজা টুজা শেষ হয়ে গেছে।
তোমার এটা পোল্ট্রির মতো দেখা যায় না তো, এটা আস্ত মুরগির মতো।
অবশেষে দেখো কত বড় একটা কক কান্না পালাইছে আমাদের বাড়িতে দেহ, আর সবাই কাটাকুটি লাগাই দিছে দেখো, শাশুড়ি মা কাটতাছে।
খ খ। দেখো ফ্রেন্ডস, পয়লা বৈশাখ উপলক্ষে তোমরা তো দেখছো মুরগিটা, এই দেখো দেওয়ারে কাটতে দিছে, আমি টুকরা করবো মানে তাহলে খাওয়ানটা ভালোই হইব। তো রান্নাবাড়ি কইরা লই, তো তোমরা ভিডিওটা সঙ্গে থাকো।
তো আমি তো কাইটা দিছি, দেখো এদিকে শাশুড়ি মা রান্না করে নিতেছে। তা আমি কাইটা দিছি, শাশুড়ি মা রান্না করে, এটা তোমরা জানোই সবসময় শাশুড়ি রান্না করে। তো দেখো রান্না বান্না হইয়া গেল। আর এদিকে দেখো আয়া পড়ছে কাকা শ্বশুরে, দেওরে, দেখো ননদ, তারা তো সবাই মিলে দেখো খাইতে বসে, সবাই খুব আনন্দই লাগলো, খুব এনজয় হইলো পয়লা বৈশাখের দিন, খুব আনন্দ হইলো। তো দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।